আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের হালিশহর থেকে চ্যানেল কৃষির আরেকটি নতুন পর্বে। বন্ধুরা, আজকে একটু সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেব। আমাদের সন্দ্বীপেরই কিছু ছাত্র স্ব উদ্যোগে একেবারে ব্যতিক্রমধর্মী ত্রাণের আয়োজন করেছে, যেটার সর্বপ্রথম আমি দেখে অভিভূত হয়েছি। বাংলাদেশে আমার মনে হয় এত তাড়াতাড়ি ইনস্ট্যান্ট একেবারে রান্না করে খাওয়ার মতো চুলা কেউ উপহার দেয়নি, একমাত্র আমাদের সন্দ্বীপের ইউনিক সোসাইটি। এই যে ছাত্র ভাইরা দেখছেন, উদ্যমী আগামীর বাংলাদেশ যাদেরকে বলা হয়, তারাই এটা নিয়ে একেবারে আপনি এখন নিয়ে এখনই রান্না করে খেতে পারবেন, সাথে আবার তেলও দেওয়া হবে। বন্ধুরা, এটা একটা সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী, যার কারণে আমি অভিভূত হয়েছি এবং এই যে উদ্যোগটাকে আমাদের চ্যানেল কৃষির তরফ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আপনাদের পরিচয় বলবেন।
আমরা হচ্ছি সন্দ্বীপ ইউনিক সোসাইটির আমাদের একটা সংগঠন। আমরা প্রায় দীর্ঘ 16 বছর ধরে সন্দ্বীপের সহ পুরো দেশে প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা বিভিন্ন মানুষকে সহযোগিতা এবং সামাজিক কাজগুলো করে আসছি। আমরা সবসময় চেষ্টা করি যে দেশের ক্রান্তিকালে প্রত্যেকটা ক্রাইসিস মোমেন্টে আমরা যাতে দেশের মানুষের সাথে এগিয়ে আসতে পারি, যার কারণে আজকে আমাদের এই উদ্যোগ। আমরা প্রায় গত 3 দিনের আমাদের একটা কালেকশন ছিল ত্রাণ তহবিলে। আমাদের অলমোস্ট আমরা প্রায় আমাদের কিছু কাপড়, খাবার এবং সর্বশেষ আপনারা তো দেখছেন একটা ব্যতিক্রম ধর্মী আমরা একটা উদ্যোগ নিয়েছি যে চুলা, সব কিছু মিলিয়ে আমরা প্রায় 3.5 লক্ষ টাকার উপরে আমরা ত্রাণ দিতে যাচ্ছি আমাদের পাশেরই একটা জেলা নোয়াখালী, ফেনী এবং মিরসরাইতে।
আচ্ছা, যে আমিও সন্দ্বীপের, আমার বাড়িও সন্দ্বীপ,
জি
জি জি,
আমার বাড়ি সন্দ্বীপ সারিকাইত।
আমাদের
হ্যাঁ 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 হ্যাঁ, সারিকাইত না, কোন অঞ্চলে?
জি হ্যাঁ, আমাদের সারিকাইত,
কোন কাজীবাড়ি।
আমাদের কাজীবাড়ি সারিকাইত।
জি জি,
যাক বন্ধুরা, আমার ইউনিয়নের লোক, একেবারে সবচেয়ে গর্বের বিষয়।
জি হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে বর্তমানে আপনি কোন দায়িত্বে আছেন?
আমি আছি সন্দ্বীপ ইউনিক সোসাইটির বর্তমানে অর্থ সম্পাদক পদে আছে।
অর্থ সম্পাদক। আপনি কোন পদে আছেন?
আমি সহসভাপতি পদে আছে যে সন্দ্বীপ ইউনিক সোসাইটি।
সহসভাপতি। আপনি কোন পদে?
আমি সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক। সভাপতি সাহেব কি আসেন নাই? না আজকে
সভাপতি সাহেব
আছে,
মানে বাইরে
আছে, কিন্তু মানে
বাইরে কাজে গেছে।
আছেন, বাইরে আছেন।
যে মুহূর্তে বাইরে আছে।
বন্ধুরা, আমরা এই যে উদ্যমী তরুণ আগামীর বাংলাদেশ যারা ঘুরবে, তারাই এই, আমরা যদি একটু দিক থেকে দেখাই, তোমরা তো সবাই একই সংগঠনের না?
এ বিষয়ে আমি একটু বলতে চাচ্ছি।
হ্যাঁ জি বলেন।
আমরা আসলে হচ্ছে ফেনীতে দেখতেছি দীর্ঘদিন ধরে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসতেছে। এটা আমাদের জন্য অনেক বেশি অ্যাপ্রিসিয়েট বিষয় যে আমাদের পুরো বাংলাদেশের মানুষ তাদেরকে সহযোগিতা এগিয়ে আসছে। আমরা মানে বাংলাদেশের সব মানুষের কাছে কৃতজ্ঞ। এবং আমরা অবজারভেশন করে দেখলাম যে ফেনীতে যে বিষয়টা, যে আপনার প্রান্তিক যে অঞ্চলগুলো, সেগুলোতে এখনও মানুষ পানির কারণে রান্না করে খাইতে পারতেছে না, এবং তাদের চুলা, গ্যাস বা আদার্স বিষয়গুলো সুবিধাগুলো নেই। সেই চিন্তাভাবনা থেকে আমাদের সন্দ্বীপ ইউনিক সোসাইটি আমরা সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করছি যে মানুষ যাতে এই পানির মধ্যেও রান্না করে তারা দুই বেলা বা এক বেলা খাইতে পারে, সেই চিন্তাভাবনা থেকে আমরা 200 ফ্যামিলিকে আমরা এই চুলাগুলো উপহার দেবে।
দিবেন একেবারে তাৎক্ষণিক, একেবারে
হ্যাঁ, স্টোভ চুলা এবং চুলার সাথে আমরা জ্বালানিও দিয়ে দিব আমাদের।
সাথে সাথে তেল দেওয়া হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, তেলের ব্যবস্থা আছে, কেরোসিন তেলের ব্যবস্থা আছে।
বন্ধুরা, এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিক। একেবারে কাজগুলো কিন্তু ইউনিক করলো। যেমন এটা আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত এত দ্রুত এই বিচক্ষণতা কেউ দেখায়নি, একমাত্র সন্দ্বীপের এই ইউনিক যারা আছে, এই ইউনিকের সদস্যরাই তারাই ব্যতিক্রমধর্মী একটা উদ্যোগ তারা গ্রহণ করেছে এবং তাদের জন্য রইল সাধুবাদ এবং শুভকামনা। বন্ধুরা, এই যে কর্মযোগ্য দেখছেন, মহা কর্মযোগ্য, বিশাল কর্মযোগ্য, এখানে ওনারা ত্রাণের বিভিন্ন সামগ্রী দিচ্ছে এবং কি কি দিচ্ছে আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো। কয় কেজি করে চাউল দিচ্ছেন? 5 কেজি।
জি, চাল দিচ্ছি 5 কেজি, ডাল হচ্ছে আপনার আমাদের 1 কেজি করে, চিনি দিচ্ছি, হ্যাঁ আধা কেজি, লবণ দিচ্ছি,
ডাল দিচ্ছেন কতগুলা? তারপর আর কি দিচ্ছেন? আধা কেজি চিনি। তারপরে কি দিচ্ছেন? এই যে স্তূপটা দেখছেন, বিস্কিটের স্তূপ, এবং তাৎক্ষণিক সরাসরি নিয়েই খেতে পারবে। তারপরে আসি ওরস্যালাইন।
আবার আমরা কিছু প্রয়োজনীয় ঔষধও দিচ্ছি, যেমন পানিবাহিত যে হুট করে যে অসুস্থতা, হ্যাঁ ট্যাবলেট আছে আমাদের, অসুস্থ হয়ে গেলে ইনস্ট্যান্ট জ্বরে
হ্যাঁ, পানি পরিশোধন ট্যাবলেট ব্যথার জন্য, মানে প্যারাসিটামল গ্রুপের ওষুধগুলো কি আপনার ডাক্তার পরামর্শক্রমে
প্যারাসিটামল।
জি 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 অবশ্যই আমরা প্রত্যেকটা ঔষধের সাথে কিভাবে এটা সেবন করা হবে আমরা ওই ইনস্ট্রাকশন সহ আমরা ওনাদেরকে provide করব, যাতে ওনারা সহজেই পড়তে পারে।
নিয়েছেন তো? হ্যাঁ হ্যাঁ, জি জি, thank you thank you thank you. এটা 1 লিটার না?
জি, আমাদের 1 লিটার করে তেল যাচ্ছে
1 লিটার তেল। একটা প্যাকেজে কত টাকা করে দিচ্ছেন হিসাব করেছেন কি?
একটা প্যাকেজে, আমরা প্রায় 1700 টাকার মতো করে আমাদের পড়ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই সমিতিটাতে মোট কতজন সদস্য আছে বর্তমানে?
আমাদের সন্দ্বীপ ইউনিক সোসাইটি এটা 2008 সালে আমরা প্রতিষ্ঠা লাভ করি এবং এটার পর থেকে আমাদের বর্তমানে সদস্য সংখ্যা প্রায় 150 প্লাস।
কার্যক্রমগুলো আপনারা কতদিন থেকে আরম্ভ করলেন?
আমরা 2008 সাল থেকে, কাজ করছি।
বাহ বাহ বাহ,
আমরা শুরুতে সন্দ্বীপ কেন্দ্রিক বেশ কিছু ইউনিক প্রোগ্রাম নিয়েছিলাম। আমাদের একটা, তার মধ্যে সন্দ্বীপে সবথেকে সাড়া জাগানো একটা প্রোগ্রাম ছিল, পুরো সন্দ্বীপের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে একটা ট্যালেন্ট শো ছিল, সন্দ্বীপ ইউনিক ট্যালেন্ট কম্পিটিশান।
হ্যাঁ,
ওটা বেশ সাড়া পড়েছিল আমাদের সন্দ্বীপের প্রত্যেকটা স্কুল, প্রায় সন্দ্বীপের 29টার মতো স্কুল আমাদের এই ট্যালেন্ট কম্পিটিশানে এবং প্রায় 16টার মতো মাদ্রাসা এখানে অংশগ্রহণ করতো। এরপরে আমাদের আবার আরেকটা প্রজেক্ট আছে, যেটা হচ্ছে প্রজেক্ট স্বাবলম্বী। আমরা কিন্তু এটার মাধ্যমে অনেক বেকার যারা কাজ করতে অক্ষম, কোনো কারণে হয়তো প্যারালাইজড হয়ে গেছে কিংবা কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্টের কারণে তিনি অসুস্থ হয়ে গেছেন, আমরা ওনাকে ওনার নিজের চেষ্টা যাতে কিছু একটা করে খেতে পারে, আমরা অলরেডি এরকম প্রায় 5টা প্রজেক্টের মতো আমরা লঞ্চ করেছি, যেখানে আমরা অনেকগুলো পরিবারকে ছাগল দিয়েছি। আমরা এই যে কোটা আন্দোলনে আমার সন্দ্বীপের একজন শহীদ ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ওনাকে আমরা ওনাদের পরিবারকে আমরা আমাদের পক্ষ থেকে একটা গরু আমরা উপহার দিতে যাচ্ছি।
খুব রিসেন্টলি আমরা এটা ইনশাল্লাহ ওনাদের কাছে হস্তান্তর করবো। আমাদের অলরেডি গরু কেনাও হয়ে গেছে। তো আমরা চেষ্টা করি আসলে মানে একটি ইউনিক মানুষকে দেখে আমরা চেষ্টা করি যে মানুষের কাছে যেন মানুষ স্থায়ীভাবে স্বাবলম্বী হতে পারে, মানুষের কাছে আমরা সে যাতে তার আমরা যে জিনিসটা দিব উনি যাতে এটার প্রপার ইউটিলাইজেশন যাতে করতে পারে, আমরা এই জিনিসটা নিশ্চিত করার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো আমার গ্রামেরই লোক, আমার ইউনিয়নের লোক, এবং ইউনিক, একেবারে আনকমন একটা জিনিস, তাৎক্ষণিক চুলাটা, এটা কিভাবে আপনার মাথায় আসলো সেটা বলবেন?
আচ্ছা, না এটা হচ্ছে আমরা এটা দেখলেন একটা বড় ধরনের বিপর্যয় এই নোয়াখালী ফেনীবাসীর উপর দিয়ে যাচ্ছে। সেখানে অনেকে খাবার নিয়ে যাচ্ছে, তারপর হচ্ছে চাল ডাল নিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো রান্না করার মতো কোনো ব্যবস্থা তাদের নেই।
ব্যবস্থা নেই,
তো ওখানে গ্যাস লাইন আছে কিনা আমি জানি না, তবে সিলিন্ডার থাকলেও পর্যাপ্ত পরিমাণে ওভাবে হচ্ছে না, নাই।
নাই,
তারপর ওইভাবে কেউ সাপোর্ট দিচ্ছে না, সিলিন্ডার সাপোর্ট দিচ্ছে না, চুলা থাকলেও হয়তো এই অনেকগুলো ডিস্ট্রয় হয়ে গেছে। ওই চিন্তা থেকে আমরা মানে একটা আইডিয়া করলাম যে ওরা যদি নিজেরা রান্না করে খাইতে পারে সেক্ষেত্রে এই ধরনের কোনো ব্যবস্থা করা যায় কিনা। ওই চিন্তা থেকে আমরা এই ধরনের একটা চিন্তাটা, ইউনিক একটা আইডিয়াটা আমরা আনছি আর কি।
মাথায় ইউনিক একটা আইডিয়া আসলো,
আমার সমবয়সী যারা আছে তাদের কাছে আমার মেসেজ থাকবে যে তারা অবশ্যই যাতে নিজের কেরিয়ারটা ফার্স্ট প্রায়োরিটি দেয় এবং মানবিক কাজগুলা যতটুকু সম্ভব সেটা যাতে কন্টিনিউ করে, মানব কল্যাণে কাজ করে, নিবেদিত করে।
যেন মানব কল্যাণে কাজ করে, নিজেকে নিবেদিত করে। বন্ধুরা, এই যে আমি গর্ববোধ করি এই কারণে আমার সন্দ্বীপেরই লোক, আমার ইউনিয়নের লোক, এর চেয়েও বড় গৌরবের বিষয় আর কিছু হতে পারে না।
15 বছর ধরে আমরা আমাদের কার্যক্রম চালাচ্ছি আর কি।
জি জি জি।
সে 2008 সাল থেকে শুরু করে এই পর্যন্ত আমরা মানে নিরবচ্ছিন্নভাবে কাজ চালাচ্ছি। আমাদের যতটুকু সম্ভব আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমাদের সবসময় পাশে ছিল, আমাদের সদস্যদের এফোর্ট ছিল, তারপর সব মিলে আমরা মানে এত লম্বা সময় ধরে আমরা কার্যক্রম পরিচালনা করে আসতে পারছি আর কি।
বিভিন্ন সমিতিতে দেখা যায় একসময় যখন টাকার ব্যাপারটা আসে তখন ওইখানে ফাটল ধরে, কিন্তু আপনারা এই দীর্ঘ এত বছর ধরে রাখলেন, এটা একটা বিশাল ব্যাপার।
না, এটা এখানে ব্যাপার হচ্ছে একটা সংগঠন চালাইতে হলে অনেক টাকার ট্রানজ্যাকশন হয়।
অবশ্যই
আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের মেম্বারদের কন্ট্রিবিউশন থাকে সবসময়। কেউ যখন নিজের পকেট থেকে খরচ করবে সেক্ষেত্রে তার পাওয়ার কোনো ইচ্ছা বা থাকবে না, ওখান থেকে কোনো কিছু একমাত্র আনন্দ নেওয়া ছাড়া, সামাজিক কাজের আনন্দ নেওয়া ছাড়া ফিনান্সিয়ালি মানে লাভবান হওয়ার কোনো চিন্তা তাদের মানুষ আমাদের মেম্বারদের মধ্যে নাই।
নাই।
আমরা 15 বছর ধরে পাই নাই। তো এটাই হচ্ছে আমাদের একটা শক্তি বলতে পারেন, যেটার কারণে আমাদের টাকা পয়সার লেনদেন আপনি যেটা বললেন এটার জন্য আমাদের কোনো সমস্যা হয়নি আর কি।
আমাদের তরফ থেকে আপনাদের সবার প্রতি রইল শুভকামনা, আপনারা যেন উত্তর উত্তর আরও বড় পরিসরে আরও বেশি মানুষের মানব সেবা করতে পারেন, সেই শুভকামনা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।